বাংলাদেশের মধ্যে অনেক দল আছে না নাই? এমন মানুষ আছে সারা জীবন করছে, এক দল যখন দেখলো এই দলটা ক্ষমতায় যাইবে, সে গিয়া আগে সবার আগে হাজির। এমন মানুষ আছে না নাই? জীবনে এই দল করে নাই, তারা দেখবেন সামনের কাতারে গিয়া সে হাজির। সুবিধাবাদ জিন্দাবাদ, মানে যেই দল যাইব এই দলের মধ্যে সে আছে। এমন লোক আছে না নাই? এটা হলো টাটকা মুনাফিক জালেমের বাচ্চা, ঠিক কিনা? মৌতের মালিককে আপনার হায়াত যতদিন আছে কোন জালেমের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, কোন কুনাফিকের বাচ্চা আপনাকে মারতে পারবে না, ঠিক কি? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা মুনাফিকুনের মধ্যে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে নবী, ইযা যখন জাআকাল মুনাফিকুনা, যখন মুনাফিকরা আপনার কাছে আসবে, ক্বালু নাশহাদু, তারা বলবে আমরা সাক্ষ্য দিছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। মুনাফিকরা যখন রাসূলের কাছে আসবে তখন তারা বলবে আপনি আল্লাহর রাসূল। কিন্তু এই মুনাফিকের বাচ্চারা আল্লাহর রাসূলকে যদি রাসূল বলে নাও বলে, তারপর আল্লাহর রাসূল আল্লাহ নিজেই বলতেছে তুমি আমার রাসূল, ঠিক কিনা? রব্বুল আলামিন বলতেছেন আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানে, ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ নিশ্চয় জানে আপনি আমার রাসূল। হে বন্ধু, এই মুনাফিকের বাচ্চারা আপনাকে রাসূল বলে সাক্ষ্য দিবে বা না দেবে, কিন্তু আমি সাক্ষ্য দিতেছি আপনি আমার রাসূল, ঠিক কিনা? কিন্তু এই সমাজের মধ্যে মুনাফিকের বাচ্চারা কোন মুমিন ব্যক্তিকে যদি বলে সে মুনাফিক, কিন্তু সে যদি সাক্ষ্য দেয় মুমিন ব্যক্তি এই মুমিন না, কিন্তু রব্বুল আলামিন বলতেছে আমি নিজে সাক্ষ্য দিব এই বান্দাটা আকাশের নিচে জমিনের উপরে সে হচ্ছে মুমিন। আর যে মুনাফিকের বাচ্চা বলে সে মুমিন না, সে মানুষের উপর জুলুম করে, সে আলেম না। কিন্তু এই মুনাফিকের বাচ্চার কথা কেউ বিশ্বাস করবে না, ঠিক না বেঠিক? মুমিন ব্যক্তি মুনাফিকের কথা বিশ্বাস করতে পারে না। এই মুনাফিকের মাঝে শিক্ষিত মুনাফিক আছে, মূর্খ মুনাফিকও আছে, ঠিক কিনা? মুনাফিকের মধ্যে শিক্ষিত মুনাফিক আছে, মূর্খ মুনাফিকও আছে। শিক্ষিত মুনাফিক মূর্খ মুনাফিক যখন একত্র মিলিত হয় তখন মূর্খ মুনাফিককে শিক্ষিত মুনাফিক শিখায় দেয়, এই এই শয়তানি করবি, এই এই কাজ করবি। এই শিক্ষিত মুনাফিক একটা ভালো পরামর্শ মূর্খ মুনাফিককে দেয় না, ঠিক কিনা?
সমাজের মধ্যে শিক্ষিত মুনাফিক ইসলামের চরম দুশমন, মুমিনদের দুশমন, মূর্খ মুনাফিক, শিক্ষিত মুনাফিক চা হোস্টেলের মধ্যে যখন বসে, দোকানের মধ্যে বসে, মুমিন ব্যক্তিকে কিভাবে নির্যাতন করা যায়, কিভাবে জুলুম করা যায়, এই শিক্ষিত আর মূর্খ মুনাফিকের বাচ্চারা একত্রে মিলিত করে পরামর্শ করে, ঠিক কিনা? রব্বুল আলামিন তারপরে বলতেছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু, আল্লাহ সাক্ষ্য দিতেছে, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এই মুনাফিকের বাচ্চারা আল্লাহ নিজে সাক্ষ্য দেয়, আকাশের নিচে জমিনের উপরে মুনাফিকের বাচ্চারা হচ্ছে মিথ্যাবাদী। মুনাফিকের বাচ্চারা কি? মিথ্যাবাদী। তারা জীবনে একটি কথা মুখ দিয়ে সত্য কথা বলবে না, এমন ভাবে গুছায় গাছায় কথা বলবে যেমন সে জান্নাতে ফালাইছে। দেখবেন আপনার সাথে এমন ভাবভঙ্গি নিয়ে কথা বলবে গুছায় গাছায়, যেমন তাকে আল্লাহর ওলি আকাশে নিচে জমিনের উপরে নাই, কিন্তু সে টাটকা ইবলিস শয়তানের চাইতে খারাপ। এই মুনাফিক সম্পর্কে রব্বুল আলামিন বলতেছে, এই মুনাফিকের বাচ্চারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, মুমিনদের দুশমন, আলেমদের দুশমন। এই মুনাফিকের বাচ্চারা যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করতে সাহায্য করেছিল, কিন্তু নবীর উত্তরসূরি এই জমিনের মধ্যে আলেমরা আছে না নাই? আছে। এই মুনাফিকের বাচ্চারা আলেমদেরকে কিভাবে বাঁশ দিব এই চিন্তা করে, ঠিক কিনা? রব্বুল আলামিন এই মুনাফিক সম্পর্কে আরো বলতেছে, এই মুনাফিকরা নামে শুধু কালিমা পড়েছে, কিন্তু কাজে কর্মে তাদের কালিমার কোনো কাজ করে না, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে এমন লোক আছে তারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করেছি। দেখেন কথা খেয়াল করে বলবেন, এই মুনাফিকের বাচ্চারা বলে আমরা আল্লাহ এবং আখিরাত যে আছে তার প্রতি ঈমান আনছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়া মা হুম বিমুমিনিন, ও মুনাফিক তোরা কশিন কাল ঈমানদার হবি না। কার কথা? আল্লাহর কথা না। আমি এই যে ডাইরেক্ট কোরআনুল কারীম থেকে তাফসীর করতেছি, যদি এই আলোচনা শুনে যারা মুনাফিক তাদের গায়ে চুলকাইব, দেখেন না ওই যে অ্যালার্জি হইলে চুলকাই শুনলো, দেখবেন এরকম চুলকানি উঠবো যারা মুনাফিক আছে।
খাজ্জাই খালি শরীর। বলতেছিলাম, এই মুনাফিকের বাচ্চারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আলেমদের শত্রু, মুমিন ব্যক্তিদের শত্রু। দেখেন, 1 নম্বর হলো আল্লাহর শত্রু, 2 নম্বর কোরআনের শত্রু, 3 নম্বর হলো মুমিনদের শত্রু, 4 নম্বর হলো আলেমদের শত্রু। ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের জন্য ডাক দিলেন, যারা মুমিন বান্দা আছে, সমস্ত মুমিন বান্দা একত্রিত হয়ে গেল। তারা নিজের জান এবং মাল দিয়ে তাবুক যুদ্ধের জন্য সাহায্য করেছে আল্লাহর হাবিবকে। আর যত মুনাফিকের বাচ্চারা রয়েছে, তারা বলে, ও আল্লাহর হাবিব, আমরা যদি যুদ্ধে যাই, আমাদের ফসলগুলো কাটতে হবে, না কাটলে পেকে যাবে, পেকে রয়েছে ফসল কাটতে হবে, আমাদের ক্ষেতের মধ্যে পানি দিতে হবে। আমি যদি যুদ্ধে গিয়ে শহীদ হই, আমার স্ত্রী বিধবা হবে, আমার সন্তান এতিম হবে। এই বলে তারা পাশ কেটে চলে গেল। কিন্তু মুমিন বান্দা যত রয়েছিল, তারা নিজের সন্তানের মায়া করে নাই, স্ত্রীর মায়া করে নাই, ফসলের মায়া করে নাই। তারা কি করেছে? তারা আল্লাহর হাবিবের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে তারা লাফিয়ে পড়েছিল, ঠিক না বেঠিক?
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে বিজয় লাভ করে ফেলল, তখন ওই মুনাফিকের বাচ্চারা সবার আগে এসে হাজির হয়ে গেল। কি হয়ে গেল? এখন দেখ।